Khaowa Hobe Jomjomat চ্যানেলে স্বাগতম জানিয়ে আজকে আবার একটা শীতের রেসিপি পিঠে নিয়ে হাজির হয়েছি। আমি এখানে যে চালে আমরা ভাত খাই সিদ্ধ চাল, সেই চাল দিয়েই আজকের আমি চিতল পিঠা বা আকসে পিঠা বানিয়ে নেব লোহার কড়াইতে। আমি এখানে 2.5 কাপ চাল নিয়ে নিলাম আর এই চালটাকে এখন ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, চালের মধ্যে কোনো ময়লাটা যেন না থাকে। জল দিয়ে হাত দিয়ে ভালো করে এরমভাবে রগড়ে রগড়ে আমি চালের নোংরাগুলো পরিষ্কার করে নিচ্ছি। চালটা যতক্ষণ ধুচ্ছি বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করো। আমি চালটা এখানে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, দেখো ভেজানোর পরে, তবে ওভারনাইট না ভেজাতে পারলেও কম করে 8 ঘন্টা চালটাকে ভিজিয়ে রাখবে। আমি এবার একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তার মধ্যে কিছুটা চালের পরিমাণ তুলে নিচ্ছি আর চালটার মধ্যে একটু জলও রেখে দিচ্ছি। জল ছাড়া এটাকে ভালো করে বাটা যাবে না, একটু জলের পরিমাণটা বেশি দিয়ে একদম মিহিভাবে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। আমি মিক্সি বাটিটা সম্পূর্ণ ভর্তি করিনি, একটু ফাঁকা রেখেই চালটা দিয়ে পেস্ট বানিয়ে নিচ্ছি। পেস্ট বানানো হয়ে গেছে। চালের ব্যাটারটা এখন আমি ঢেলে নিচ্ছি একটা বাটির মধ্যে। এইভাবে বাকি যে চালটাও আছে সবটা পেস্ট করে নেব। আর জল দিয়ে আমি এটাকে পাতলা বানিয়ে নিয়েছি। এই চিতল পিঠা বা আকসে পিঠা বানাতে গেলে ব্যাটারটা অবশ্যই পাতলা করে বানাতে হবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন
আর 1 চামচ বেকিং পাউডার।
একটু নুন না দিলে পানসে টাইপের খেতে লাগবে আর তাতে ভালো লাগবে না এটা খেতে।
আর বেকিং পাউডারটা থাকলে এটা খুব সুন্দর ফুলে উঠে জালিকাকার হবে।
এখন নুনটা দেওয়ার পর ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, ফেটিয়ে নিচ্ছি চামচ দিয়ে। ব্যাটারটা দেখো একটু পাতলা করে বানিয়েছি। এখন কড়াই একটা বসিয়ে দিয়েছি গ্যাসে আর একটু অয়েল ব্রাশ করে নিলাম। এখন ওই ব্যাটারটা থেকে 1 চামচ মতন আমি এতে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, আর একটু ব্যাটার দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকা উপর দিয়ে দিয়ে দেবো। আর ও সাইড থেকে একটু জল দিয়ে দিলাম।
2 মিনিট একটু চাপা দিয়ে রেখেছি, গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে এখন ঢাকাটা তুলে নিলাম। দেখো কত সুন্দর ফুলে উঠেছে আর গাগুলো কত সুন্দর জালির মতন হয়ে গেছে। পিঠেটা এইরকম হলে খেতে খুব ভালো লাগে আর খুবই সফট হয়েছে। দেখো দেখেই বোঝা যাচ্ছে এটা অনেকটাই সফট হয়েছে। এখন এটা তুলে নিচ্ছি আর একটা বানিয়ে দেখাচ্ছি।
পিঠেটা দেখো ঢাকা দিইনি, এটা ঢাকা ছাড়া আগে কিছুক্ষণ রাখবো। দেখো ঢাকা ছাড়া থাকলে এটার গায়ের মধ্যে কীরকম জালি জালি একটা ভাব চলে আসছে। দেখো গাটা ফুটো ফুটো হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তবে ঢাকা দিয়ে করলে এটা একটু সময় লাগবে কম, কিন্তু ঢাকা ছাড়া করলে সময়টা বেশি লাগবে। আর জালি জালি হলে সেই পিঠেটা খেতেও বেশ সুস্বাদু হবে। এখন
এখন এটাতে ঢাকা দিয়ে দিচ্ছি 1 মিনিট।
আমার এইটা বানানো হয়ে গেছে, এটাকে এখন তুলে নিচ্ছি। দেখো কত ভালো তৈরি হয়েছে পিঠেটা। এইভাবে একের পর এক সমস্ত পিঠেগুলোকে আমি বানিয়ে নিচ্ছি। আমার সমস্ত পিঠেগুলো বানানো হয়ে গেছে। আর এই চিতল পিঠাটা ঝোলা গুড়ের সাথে খেতে বেশ মজাই লাগে, তাই আমি এর সাথে গুড় দিয়ে এটাকে পরিবেশন করব। বাটির মধ্যে গুঁড়ো নিয়ে নিলাম। কি বন্ধুরা, শীতের মরশুমে পিঠের সিজনে তোমরা এই পিঠেটা বানাচ্ছ তো? অবশ্যই বানিও, আর ভালো লাগলে কমেন্টস করে আমাকে জানিও তোমাদের কীরকম লাগলো চিতল পিঠা। এটা মাটির সরাতেও করা হয়ে থাকে, তবে লোহার কড়াই তো আমাদের ঘরে সবারই আছে, যার
তাই লোহার কড়াইতে বানিয়ে আজকে দেখালাম, যার যখন ইচ্ছা চট করে ইচ্ছা মতো বানিয়ে নিতে পারো এই।